আম্মা পাড়া পড়তাম, আম্মা পাড়া হচ্ছে সিফারা। সিফারা বুঝেন কি? আমরা আম্মা পাড়াকে সিফারা বলতাম, তা আমরা বুঝতে পারতাম না। ওই প্রথমে অল্প দুই পাতার পরে লেখা থাকতো নিয়তের দোয়া, নিয়তের দোয়া, নিয়তের দোয়া, মানে নিয়ত করা লাগে। নিয়তেই যদি এত দোয়া হয় তো আসল দোয়া কখন পড়বেন? নিয়তের দোয়া মুখস্থ করতে করতে আসল দোয়া হারিয়ে গেছে। ধর্ম চলছে বুজুর্গানের দিনের দোহাই দিয়ে। তাহলে একেবারে কণ্ঠ সুরে শতকরা 95 জন বক্তাই মিথ্যু, প্রায় অংশে মিথ্যা কথা বলে। নিয়ে আসেন আপনি বক্তব্য, যুক্তিবাদী হোক আর আর কেউ হোক, আপনি চালু করেন, আপনাকে আমি মিনিটে মিনিটে দেখাচ্ছি এ কথা রাসূলের নয়। আপনি একটা কোরআন মাজিদ নিয়ে আসেন, আপনাকে দেখাচ্ছি এটা রাসূলের নয়। এই যে যত আপনার ফাজাইল দেওয়া আছে একটা রাসূলের নয়। এ দেখুন দোয়ায়ে খাতমে কোরআন দেওয়া আছে এই 0.75 পৃষ্ঠে, একটাও রাসূলের কথা নয়, সব মিথ্যে, আরবিতে লেখা আছে। কোরআন মাজিদে যদি মিথ্যে কথা লিখে চালিয়ে দিতে পারে তাহলে আরো কত কি হতে পারে। এখান থেকে শুরু হয়ে আরবিতে লেখা আছে, একটা কথাও রাসূলের নয়। সূচনাটা আছে, এর নামটাই না যায়, নামটা আছে কোরআন শরীফ। নামটা কি হবে বলেন তো? কোরআন মাজিদ, কোরআন কারিম। শরীফ হয় কি করে? যেটা কোরআনেও নাই, যেটা হাদিসও নাই, কোরআন শরীফ হয় কি করে? যারা নাম উল্টে দিতে পারে যেসব হুজুরেরা, সেসব হুজুরের কাছে আপনি হক পাবেন কি করে? ইয়ে আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যারা তোমরা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, ও আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল বাতিল করো না। এই তিনটা কথা একটু ভালো করে বুঝেন। আল্লাহ বলছেন এক নম্বরে আল্লাহকে মান্য করো, আল্লাহ বলছেন দুই নম্বরে রাসূলের আনুগত্য করো, আল্লাহ বলছেন তিন নম্বরে তোমাদের আমলকে বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুই বাক্যের কোনো মিল বুঝতে পারলাম না। ঠিক বাক্য যদি এরকম হতো তাহলে খুব ভালো হতো। সেটা কেমন? আল্লাহকে মান্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাত পাবা। দেখেন তো মিল হচ্ছে না? তাহলে কি একটা ভালোই মিল হচ্ছে।
পরিষ্কার যে আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবা, এটা হয়। কিন্তু আল্লাহ তাআলা তৃতীয় বাক্যটি এইভাবে বললেন না, বললেন যে আল্লাহকে মান্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। এইটা বুঝতে হবে, একটু মনে রাখবেন। আজকের বক্তব্য সন্ধ্যা থেকে যা হয়েছে সব ভুলে যান, তাতে আসে যায় না, কিন্তু এই বাক্যটা ভুলিয়েন না। সেটা হলো এই যে উপরের দুইটা যদি একটু উনিশ বিশ হয়, আল্লাহকে মানতে আর রাসূলের আনুগত্য করতে যদি একটু উনিশ বিশ হয়, তাহলে তৃতীয় নম্বর বাক্য আমল বাতিল হবে। বুঝাতে পারলাম না মনে হয়। আবার দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, খুঁজতে লাগতে হবে, সারা এলাকায় ঢোল দিয়ে পিটিয়ে দিতে হবে, পেপার পত্রিকা বিজ্ঞাপন ইস্তার পোস্টার সব দিয়ে দিতে হবে। সম্মানিত মাওলানা সাহেব, অত্র দরুদটি কোন হাদিসে রয়েছে তা 7 দিনের মধ্যে প্রমাণ পেশ করুন, অন্যথায় পদক্ষেপ গ্রহণ করা হবে। সাথে সাথে আর একটা কথা বলবেন, জনাব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজশাহী থেকে এসে বলে গেছেন, এ দেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, মানুষের বানানো হাদিস আছে, আমাদের বাড়িতে আছে প্রায় 10,000। যে কোনো সময় আমরা 10,000 হাদিস মানুষের বানানো আপনাদেরকে দিতে পারি। আজকের জন্য আপনাদের মুখস্থ দু একটা আপনাদের দিতে পারি। অনেকদিন আগে যারা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তারা কয়েকটা হাদিস মুখস্থ করেছিলেন। তার একটা হচ্ছে এই হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এটা হাদিস নয়, এটা মিথ্যা কথা। ঢাকা বোর্ডকে তোবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনার হেডমাস্টারকে, সমস্ত মাস্টারকে তোবা করতে হবে যে এটা ভুল হয়েছে। আর একটা আপনাকে শোনাই আজকের জন্য সংক্ষিপ্ত। উতলুবুল ইলম ওয়ালাউ কানা বিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও, এটা হাদিস নয়, এটা মিথ্যে কথা। প্রায় 10,000 মিথ্যে হাদিস আমাদের বাড়িতে আছে, তার থেকে দুইটা আপনাদেরকে দিলাম।
লেখক বইয়ে মিথ্যা কথা লিখে তার আপনার জ্ঞানের উপরে একটা কথা ছেড়ে দিলাম, সেটা হলো এই 2-3-র বইয়ে লেখা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ফকিরকে খেতে দিলেন, ফকির বিসমিল্লাহ বলে খায়নি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ফকিরকে ধাক্কা দিয়ে বের করে দিলেন আর খাদ্যর প্লেটটা কেড়ে নিলেন। তো বিসমিল্লাহ ভুলে গেছে বা বলেনি, সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ফকিরকে ধাক্কা দিয়ে বের করে দিবেন, এটা আপনারা বিশ্বাস করলেন? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় অভদ্র মানুষ, নাউজুবিল্লাহ। কোরআন মাজিদে আল্লাহ যেভাবে উল্লেখ করেছেন তাতে পৃথিবীর মাটিতে সবচেয়ে ভদ্র মানুষ হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ভদ্রতাতে তিনি সকল নবী থেকে আগে। তো তিনি একটা ফকিরকে ধাক্কা দিয়ে বের করে দেয় কি করে? তাহলে আপনাকে নিশ্চিত বিশ্বাস করতে হবে লেখা মিথ্যে। আপনার বাড়িতে আছে বিষাদ সিন্ধু, নাম শুনেননি বিষাদ সিন্ধু? মোশাররফ সাহেবের বিষাদ সিন্ধুর শতকরা 90% কথাই মিথ্যে, 10%-এর কোনো ভিত্তি থাকতে পারে। আর আপনারা আগে থেকে একটা কথা শুনেছেন, যারা বরফ বিক্রি করে তাদের শোনা যায়, মাইকে শোনা যায়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা হোসাইন শহীদ হওয়ার 49 বছর আগে মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরার 6 মাস পরে ফাতেমা মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে 2 বছর খলিফা থেকেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 বছর খলিফা থেকেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 বছর খলিফা থেকেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 বছর খলিফা থেকেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে খলিফা হলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে খলিফা হলেন ইয়াজিদ। ইয়াজিদের যুগে ওবাইদুল্লাহ বিন জিয়াদ শয়তানের পরামর্শে কারবালার মাঠে হোসাইনকে শহীদ করা হলো, যেটা আপনার মুআবিয়ার ছেলে ইয়াজিদ চাননি। 49 বছর পরে একটা লোক মারা গেল, যে 49 বছর আগে যে মহিলা মারা গেছেন সেই মহিলা 49 বছর পরে কি করে কাঁদতে পারে? এটা হয় কি করে? অথচ আপনাদের সামনে চলছে, কেউ কিছু বলে না। কোরআন মাজিদের গায়ে যদি মানুষ মিথ্যা মিথ্যা কথা লিখে দিতে পারে, আরো কিছু করতে পারে, এই কথাই ঠিক।
সম্মানিত দিনী ভাই, আবার ভালো করে খেয়াল করুন, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। অন্তত আজ থেকে একটা কথা মনে রাখেন, যেইটুকু ইবাদত করছেন সেইটুকু যদি রাসূলের আনুগত্যে না আসে তাহলে তা বাতিল হবে।